Hare Krishna. Shri Shri Guru Gauranga জয়তু, জয় শ্রীল। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নাম্বার 65। তো তার আগে আমরা সংক্ষেপে এই মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মাং দদাতি স্বল্পদান্তিকম। বন্দেহং শ্রীগুরুং শ্রীযুৎপদকমলং শ্রীগুরু বৈষ্ণবং শ্রীরূপং সাগ্রজাতং সগণরঘুনাথং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং। নমোऽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা দামোদয় নবগ্রামতারিণে। নমোऽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেমপ্রদায়িতে কৃষ্ণ কৃষ্ণায় চৈতন্য নামে গুরুদেশে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবং শ্রী চৈতন্যেশ্বরম শ্রী গুরু দীনতারিণম। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি শ্রী শ্রী গুরু গুরু জয় জয় শ্রী প্রভু। আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নম্বর 65। প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্য উপজায়তে প্রসন্ন চেতসা হাসু বুদ্ধি তিষ্ঠতে। আবার বলি, প্রসাদে সর্বদুঃখানাং হানি অস্য উপায়জতে প্রসন্ন চেতস হাসু বুদ্ধি পর্যবতিষ্ঠতে। প্রসাদে ভগবানের অহেতুকী কৃপা লাভ করার ফলে সর্ব সমস্ত দুঃখানাম জড়জগৎ জড় দুঃখের হানি বিনাশ অশ্ব তার উপজায়তে হয়। প্রসন্ন চেতস প্রসন্ন চিত্ত ব্যক্তির হি অবশ্যই আশু অতি শীঘ্রই বুদ্ধি বুদ্ধি পরি সর্বতভাবে অবতিষ্ঠতে স্থির হয়। গীতার গান। পরমানন্দ সুখ যেই প্রসাদ তার নাম, যাহার প্রাপ্তিতে দুঃখ হয় অন্তর্ধান, সে প্রসাদে প্রতিষ্ঠিত যে হয় নিশ্চিত, আত্মনিষ্ঠা বুদ্ধি তার জগতে বিদিত। অনুবাদ। চিন্ময় চেতনায় অধিষ্ঠিত হওয়ার ফলে তখন আর জড়জগতে ত্রিতাপ দুঃখ থাকে না। এভাবে প্রসন্নতা লাভ করার ফলে বুদ্ধি শীঘ্রই স্থির হয়। হরে কৃষ্ণ। এখানে 65 নম্বর শ্লোকের অনুবাদে বলা হয়েছে যে যখন সে চিন্ময় চেতনা অধিষ্ঠিত হওয়ার ফলে, কোন চেতনা? চিন্ময় চেতনা অধিষ্ঠিত হওয়ার ফলে তখন আর জড়জগতে ত্রিতাপ দুঃখ থাকে না। এইভাবে প্রসন্নতা লাভ করার ফলে বুদ্ধি শীঘ্রই স্থির হয়ে যায়। হরে কৃষ্ণ। তো এর আগে অনেক কিছু বলা হয়েছে যে কিভাবে ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করতে হয়, হ্যাঁ। আর এখানে বলেছে যে যখনই চিন্ময় চেতনা অধিষ্ঠিত হওয়ার ফলে জড় জগতে ত্রিতাপ দুঃখ আর থাকে না, ফলে প্রসন্নতা লাভ করার ফলে বুদ্ধি স্থির হয়ে যায়। আচ্ছা, তো চিন্ময় চেতনা অধিষ্ঠিত হওয়ার ফলে জড় জগতের ত্রিতাপ দুঃখ, ত্রিতাপ দুঃখটা কি আসলে আমরা এখন বিস্তারিতভাবে জানব। ত্রিতাপ দুঃখ, ত্রিতাপ দুঃখ হচ্ছে তিনটা দুঃখের কথা বলা হয়েছে। সেটা হচ্ছে আধ্যাত্মিক, আদিদৈবিক, আদি ভৌতিক। এই তিনটা দুঃখ জড়জগতে যারা অবস্থান করে তারা সবাই এই ত্রিতাপ দুঃখ লাভ করে, যদি না চিন্ময় চেতনা অধিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত। এখানে কি বলেছে? চিন্ময় চেতনা অধিষ্ঠিত হওয়ার ফলে তারা ত্রিতাপ দুঃখ থাকে না। তো ত্রিতাপ দুঃখ কখন থাকে? যখন সে চিন্ময় চেতনা অধিষ্ঠিত থাকে না।
তখনই, আর যদি হয়ে যায় চিন্ময় চেতনা অধিষ্ঠিত হয়ে যায়, তখন আর ত্রিতাপ দুঃখ থাকে না। তো ত্রিতাপ দুঃখ হচ্ছে তিনটা: আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক। আধ্যাত্মিক দুঃখটা কি? আধ্যাত্মিক দুঃখ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে শারীরিক আর একটা হচ্ছে মানসিক। তো শারীরিক দুঃখটা কি? শারীরিক দুঃখটা হচ্ছে জ্বর আসা, সর্দি, কাশি, ব্যথা, যাবতীয় শরীরের যত দুঃখ কষ্ট আছে, এই জড়দেহের যাবতীয় যে দুঃখ কষ্টটা, সেটা হচ্ছে শারীরিক দুঃখ। অসুস্থ হয়ে পড়ে যাওয়া, যত রকমের জড় এই দেহের সম্বন্ধীয় যত রোগ ব্যাধি আছে, হাত কাটা, কোনো অঙ্গ, প্রত্যেকটা অঙ্গই গুরুত্বপূর্ণ। এই দেহের প্রতিটা যে কোনো অঙ্গে যদি অস্বস্তি অনুভব হয়, তখনই দেহের উপর প্রভাব পড়ে এবং সে কষ্ট পেতে থাকে। তো এই যে শারীরিক দুঃখটা, সেটা হচ্ছে দেহের যে দুঃখটা, সেটা হচ্ছে শারীরিক দুঃখ। আর মানসিক দুঃখটা কি? যে কোনো দুশ্চিন্তা করা, কোনো বস্তুর প্রতি হোক, যে কোনো কিছু হোক, যে কেউ ঘরে ফিরছে না, ছেলে বা সন্তান কোথাও গিয়েছে কিন্তু সে এখনো বাড়ি ফিরছে না, এটা হচ্ছে আপনি দুশ্চিন্তা করছেন, সেটা হচ্ছে মানসিক দুঃখ। বা পরীক্ষায় কি হবে, কালকে রেজাল্ট দিবে, আর রেজাল্ট আদৌ পাস করতে পারবো কিনা, না ফেল করব, এই যে একটা টেনশন, এটা হচ্ছে মানসিক দুঃখ। আমরা প্রতিনিয়তই এই দুঃখ পেয়ে থাকি, যদি না আমরা চিন্ময় চেতনা অধিষ্ঠিত না হই। তো এটা হচ্ছে শারীরিক মানসিক দুঃখ। এই দুইটা মিলে হচ্ছে আধ্যাত্মিক দুঃখ। আদি দৈবিক দুঃখটা কি? আমরা দেবতাদের কাছ থেকে যে দুঃখটা পেয়ে থাকি সেটা কি? এই যে ঘূর্ণিঝড়, সাইক্লোন, হ্যাঁ, প্রচুর বজ্রপাত, বজ্রপাতে অনেকে মারা যায়, এই যে ভূমিকম্প, আর অনেকেই অনেকভাবে আমরা দুঃখ পেয়ে থাকি। এটা কাদের মাধ্যমে? দেবতাদের মাধ্যমে।
তো দেবতাদের কাছ থেকে আমরা যে দুঃখটা পাই সেটা হচ্ছে আদি দৈবিক। আর আদি ভৌতিকটা কি? আদি ভৌতিকটা হচ্ছে আমরা অন্য জীবীদের কাছ থেকে যে দুঃখটা পাই সেটা হচ্ছে আদি ভৌতিক। কেমন উদাহরণ, যেমন একটা কুকুর আমাকে কামড়ে দিল, সেটা হচ্ছে আদি ভৌতিক। বা অন্য কোনো জীব আমাকে প্রহার করলো, যে কোনো ধরনের হতে পারে, তো সেটা হচ্ছে আদি ভৌতিক। তো এই তিনটাও দুঃখ সবসময় পেতে হয় যখন সে এই জড়জগতের মায়ায় সে থাকে, তখন তাকে এই দুঃখগুলো পেতে হয়। কারণ এই জড়জগৎ মানে হচ্ছে দুঃখালয়াম অশাশ্বত, এখানে সে কেউ সুখে থাকতে পারবে না, এখানে এসে কখনো আনন্দ লাভ করতে পারবে না। যেটা এখানে বলা হয়েছে যে চিন্ময় চেতনা অধিষ্ঠিত হওয়ার ফলে তখন আর এই জড়জগতের ত্রিতাপ দুঃখ থাকে না। তো কেউ যদি ভগবানের সেবায় এমনভাবে নিজে থাকে, সে যখন চিন্ময় চেতনা অধিষ্ঠিত হয়ে যায় তখন সে জড়জগতে থাকলেও সে জড়বন্ধনে আবদ্ধ না, এবং সে চিন্ময় চেতনায় অধিষ্ঠিত হওয়ার ফলে সে প্রসন্নতা লাভ করে এবং সে তার বুদ্ধি স্থির হয়। একটা গল্প বলি যে কেউ এখানে এসে কেউ সুখে থাকতে পারে না, সবাই আনন্দের খোঁজ করছে, সবাই আনন্দে থাকতে চায়, আনন্দে থাকতে চায়। তো এটা হচ্ছে দুঃখের জায়গা, এখানে এসে কেউ সুখে থাকতে পারে না। তো সেই সম্পর্কে একটা গল্প বলি যে একটা মাছ সে পুকুরে ছিল, কিন্তু হঠাৎ সে লাফ দিয়ে স্থলে এসে পৌঁছালো। তখন একটা লোক একজন সে দেখেছে, তখন সে ছটফট ছটফট করছে। এখন সে ভাবছে যে আমি ছটফট করলে কি করি, আমি ছটফট করলে অবশ্যই আমি তাকে, আমি যখন গরম লাগে তখন আমি ফ্যানের বাতাস খাই, অতএব তাকে তার মনে হয় গরম লেগেছে, সেই জন্য হয়তো সে ছটফট করছে। তখন সে মাছটাকে নিয়ে সে ফ্যানের বাতাস খাওয়াচ্ছে।
তখন তারই আরেক বন্ধু এসে দেখলো যে কি করছিস? সে বলছে এই মাছটা ছটফট করে জল থেকে উঠে ছটফট করছে। আমি ভাবলাম তার হয়তো গরম লেগেছে, আমি গরম লাগলে যেমন তার ছটফট করি আর তখন ফ্যানের বাতাস খাই, আমার মনে হচ্ছে সে হয়তো তার গরম লাগছে, সেজন্য তাকে ফ্যানের বাতাস খাওয়াতে এখানে নিয়ে এসেছে। তখন আরেকজন বলল, দৌড় বোকা, আমার যখন ছটফট করে তখন আমি মদ খাই, অতএব তাকে মদ খাওয়াও। তখন এই মাছটাকে মদ খাওয়ানো হলো, কিন্তু কিছুতেই ছটফট কমছে না। তখন আরেকজন বন্ধু আসলো, ভাবলো যে কি হয়েছে। তখন দুইজনের মন্তব্য বলল। তখন সে বলল, আরে না, যে আমার যখন ছটফট করে তখন আমি কি করি। সে আরেক কথা বললো যে এসিতে বসে থাকে তখন। এভাবে তিনজন বললো। তখন আরেকজন যে বুদ্ধিমান সে বন্ধুটা আসলো এবং বলল, তখন তিনজনের মন্তব্যই শুনলো। তখন বললো, আরে না বোকা, এই মাছের জায়গা হচ্ছে জলে, তো সে কখন কমফোর্টেবল ফিল করবে? যখন সে জলে নামতে পারবে। সেই স্থলে উঠলে তো সে ছটফট করবেই, কারণ সে সাঁতার, তার জায়গা হচ্ছে জলে। আমাদের জায়গা যেমন স্থলে, তার জায়গা হচ্ছে জলে, অতএব তাকে জলেই ফেলে দিতে হবে। তখন তৎক্ষণাৎ চার বন্ধু মিলে এই মাছটিকে জলে ফেলে দিল, আর তখন মাছটা আনন্দের সহিত সে জলে চলে গেল। তো এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে এরকম যে এই জড়জগৎ হচ্ছে দুঃখের জায়গা, এখানে এসে কেউ সুখে থাকতে পারবে না বা আনন্দ থাকতে পারবে না। কেউ যদি শিক্ষা লাভ করতে চায় তাহলে অবশ্যই তাকে, সে যদি চিকিৎসালয়ে যায় তাহলে হবে না, কারণ চিকিৎসালয়ে কি চিকিৎসা দেওয়া যায়, সেখানে কখনো শিক্ষা দেওয়া হয় না। তো কেউ যদি চিকিৎসা পেতে যায়, তাকে যদি বিদ্যালয়ে পাঠানো হয় তাহলে ওই বিদ্যালয়ে কি তাকে চিকিৎসা দিতে পারবে না, তাকে শিক্ষা দিতে পারবে। ঠিক তেমনি এই জড়জগতের দুঃখের জায়গা, এখানে এসে কেউ সুখ লাভ করতে পারবে না, এখানে শুধু দুঃখই লাভ করবে। তো প্রকৃত যদি কেউ আনন্দ লাভ করতেই চায় তাহলে তাকে চিন্ময় ধামে, যেখানে নিত্য আনন্দ বিরাজমান, সেই ধামে প্রবেশ করতে হবে। আনন্দের জায়গা যেখানে সব সময় সচ্চিত আনন্দময়, সেই জায়গায় প্রবেশ করতে। আর সেই জায়গাটা কোনটা? সেটা হচ্ছে গোলক বৃন্দাবন। সেখানে সব সময় সর্বদা আনন্দ বিরাজিত, সেখানে কোনো দুঃখ নেই, সব সময় সুখে থাকে, সব সময় আনন্দ বিরাজমান। তো সেই জায়গায় প্রবেশ করতে হবে। তো সেটা হচ্ছে গোলক বৃন্দাবন, যেখানে ভগবান নিত্য বিরাজমান। তো চিন্ময় ধামে প্রবেশ করতে হবে, এটা এখানেই বলেছে। আর চিন্ময় ধামে কখন প্রবেশ করা হবে যে যাবে? যখন সে চিন্ময় চেতনা অধিষ্ঠিত হবে। আর চিন্ময় চেতনা অধিষ্ঠিত কখন হবে? যখন সে ভগবানের সেবায় নিয়োজিত থাকবে। ভগবানের রূপপ্রতি সচ্চিত আনন্দময় আনন্দ, এবং ভগবানের প্রত্যেকটা কর্মই হচ্ছে চিন্ময়, প্রত্যেকটা কর্ম হচ্ছে চিন্ময়। অতএব ভগবানের কাছে আত্মসমর্পণ করতে হবে, আত্মসমর্পণ। তাহলে ভগবানের সেবা নিয়োজিত হলে সে চিন্ময় আনন্দ থাকতে পারবে। সে জড়জগতে থাকলেও, এমনকি জড়জগতে থাকলেও সে যদি ভগবানের চিন্তায়, ভগবানের সেবায় নিজেকে উৎসর্গ করে, তাহলে সে জড়জগৎ থেকেও সে চিন্ময় আনন্দ লাভ করতে পারবে এবং চিন্ময় চেতনা অধিষ্ঠিত হতে পারবে। ফলে সে প্রসন্নতা লাভ করবে এবং অন্তিমে সে ভগবত ধামে চিন্ময় আনন্দ লাভ করবে। এই শ্লোকের মাধ্যমে থেকে আমরা এটাই বুঝতে পারলাম। হরে কৃষ্ণ। আজকে পর্যন্ত, পরবর্তীতে আমরা নতুন একটি শ্লোক পাঠ করব। হরে কৃষ্ণ।